দেখে নিন কিছু অজানা ফ্যাক্ট যা হয়তো আগে আপনি কখনো দেখেননি। আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনার সবচেয়ে ইউনিক একটি জিনিস, কারণ এই পৃথিবীর কারোর সাথে আপনার ফিঙ্গারপ্রিন্টের মিল নেই। এমনকি আপনার যদি যমজ ভাইও থাকতো তাহলেও মিলত না। কিন্তু আপনি কি জানেন আপনার ফিঙ্গারপ্রিন্টের মতো আপনার জিহ্বাও খুব ইউনিক, কারণ আপনি যদি আপনার জিহ্বার প্রিন্ট করেন তাহলে সেটাও এই পৃথিবীতে কারোর সাথে মিলবে না। অ্যাকশন মুভি সুপারস্টার জ্যাকি চানকে তো সবাই চেনেন, অনেকে তো আবার এনার বড় ভক্ত। আজ আপনাদের জ্যাকি চান সম্পর্কে এমন একটি ফ্যাক্ট বলবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। জ্যাকি চান তার মায়ের গর্ভে জন্মের আগে বারো মাস ছিলেন। আপনি জানেন এই বিশ্বে ধানের কত প্রকার প্রজাতি রয়েছে? গোটা বিশ্বে ধানের এক লক্ষ কুড়ি হাজারেরও বেশি প্রজাতি রয়েছে। আপনি কয়টা ধানের প্রজাতির নাম জানেন? কমেন্টে জানাবেন। আপনি কি জানেন হিউম্যান ব্রেনের তিয়াত্তর পার্সেন্ট পার্ট জল দিয়ে তৈরি, আর এই জল আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। যখন আপনার শরীরের জলের ঘাটতি আপনার শরীরের ওজনের ওয়ান পার্সেন্ট সমান হয়, তখন আপনার জল পিপাসা পায়। আর এই ঘাটতি যখন টেন পার্সেন্ট পর্যন্ত চলে যায়, তখন জলের ঘাটতির জন্য আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। কেঁচো তো সবাই দেখেছেন, কিন্তু আপনার কি মনে হয় কেঁচো কত বড় হতে পারে? আপনি হয়তো ভাবছেন পাঁচ থেকে দশ ইঞ্চি, কিন্তু আজ আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে বড় কেঁচো, যা লম্বায় নাইন পয়েন্ট এইট ফুট হয়ে থাকে। এদের বলা হয় গিপসল্যান্ড কেঁচো। এরকম আজব ফ্যাক্ট জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অন করে দিন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।